আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইয়াহিয়া মাহমুদ, আমাদের ইউটিউব চ্যানেল Faithful Education আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজকে আমরা মূলত আলোচনা করব দুই হাজার তেইশ সালের যারা এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন, আপনাদের সার্টি মূল সনদ সার্টিফিকেট আপনাদের গ্রহণ করার জন্য একটা নোটিশ এসেছে। সেখানে বলা হচ্ছে, আপনাদেরকে জানানো যাচ্ছে যে আপনার শিক্ষা প্রতিষ্ঠানের দুই হাজার তেইশ সালের এসএসসি পরীক্ষা উত্তীর্ণ ছাত্রছাত্রীদের মূল সনদপত্র নিম্ন বর্ণিত সময় ও নিয়ম অনুযায়ী অত্র অফিস থেকে গ্রহণ করার অনুরোধ করা হলো। বিতরণের সময় হচ্ছে আপনাদের তারিখ বলা হচ্ছে পঁচিশ নয় দুই হাজার চব্বিশ থেকে নিয়ে ছয় দশ দুই হাজার চব্বিশ পর্যন্ত, সময় সকাল দশটা থেকে বিকাল চারটা অফিস টাইম। তো এখানে আপনার জেলার নাম, এটা হচ্ছে আপনার জেলার নাম কোন কোন জেলায় এবং বিতরণের তারিখ কোন কোন জেলায় কত তারিখ দিবে সেগুলো আপনি এখান থেকে দেখে নেবেন। এই নোটিশটা প্রকাশ করেছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড কাল প্রকাশ প্রকাশ করেছে। এখানে আপনার শিক্ষা প্রতিষ্ঠানের মূল সনদপত্র গ্রহণ করার জন্য কতজন ছাত্রছাত্রী উত্তীর্ণ হয়েছে তার বিবরণ আপনাকে প্রতিষ্ঠানে জানানোর জন্য তারা অনুরোধ করছে। প্রতিষ্ঠান পেডে কেন্দ্র কোড ও স্কুল কোড অবশ্যই উপস্থাপন করবেন। নিজে অথবা দায়িত্বশীল প্রতিনিধিকে পত্র দিয়ে তিনটি নমুনা স্বাক্ষর সত্যায়িত দিয়ে সনদপত্র গ্রহণ করার জন্য অনুরোধ করা হলো। নিচে লিখছে উপজেলা নির্বাহী অফিসারের প্রতিস্বাক্ষর অবশ্যই আনতে হবে, অন্যথায় মূল সনদপত্র প্রদান করা সম্ভব হবে না। তো এটা ছিল একটা আপডেট নোটিশ, যেটা হচ্ছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড থেকে। বাট এইচএসসি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড থেকে এখনও এইচএসসি রেজাল্ট কবে দিবে দুই হাজার চব্বিশ সালে সেটা এখনও সুস্পষ্ট নয়। তো ডেইলি ক্যাম্পাস একটা আমরা নোটিশ দেখেছি, সেখানে বলছে অক্টোবর মাসের মাঝামাঝি বরাবর দিবে। তো সেটা ছিল উচ্চ মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড। এখন যদি বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে যারা এইচএসসি বা এসএসসি পরীক্ষা দিয়েছেন দুই হাজার তেইশ সালে, তো আপনারা যারা যদি মূল সনদ সার্টিফিকেট যদি পেতে চান, কীভাবে পেতে চান, যদি আপনারা পেতে চান, আপনার আপনারা যদি আপনাদের সার্টিফিকেট উত্তোলন করতে চান এবং পেতে চান, কীভাবে করবেন, কী কী ডকুমেন্ট লাগবে সেগুলো নিয়ে আমরা একটা ভিডিও বানাবো। তাই আপনারা একাধিক যদি কমেন্ট করেন অবশ্যই আমরা আপনাদের জন্য একটা ভিডিও বানাবো। আপনারা যারা উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে এসএসসি সার্টিফিকেট নিতে চাচ্ছেন, জাস্ট এসএসসি আপনার বোর্ড সাল দুই হাজার তেইশ অথবা দুই হাজার বাইশ এভাবে দুই হাজার চব্বিশ লিখে আপনারা কমেন্ট করবেন। আমরা ভিডিওতে দেখাবো কীভাবে আপনাদের যে সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট এক্সামিনেশনের যে একাডেমিক ট্রান্সক্রিপ্ট অথবা আপনাদের মূল সনদপত্র কীভাবে তুলবেন সেগুলো নিয়ে আমরা একটা ভিডিও দিব। জাস্ট আপনারা একাধিক কমেন্ট, আপনাদের একাধিক রেসপন্স হলো অবশ্যই আপনাদেরকে হেল্প করব। তবে দুই হাজার চব্বিশ সালে যারা ইতিমধ্যে চলতি বছর যারা এইচএসসি ভর্তি হয়েছেন, এডমিশন নিয়েছেন এবং আপনারা চলতি বছর দুই হাজার চব্বিশ সালে পরীক্ষা দিয়ে পাশ করেছেন, তাদের সার্টিফিকেট এখনও আঞ্চলিক কেন্দ্রে আসেনি। আরও কিছুদিনের মধ্যে, অল্প কিছুদিনের মধ্যে অবশ্যই চলে আসবে ইনশাল্লাহ। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যাওয়ার আগে একটা রিকোয়েস্ট, আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।